আড়া গলা এবং হচ্ছে এটার গ্যারান্টি থাকবে 4 বছর পর্যন্ত, গলার গ্যারান্টি 4 বছর পর্যন্ত।
গলার গ্যারান্টি 4 বছর,
অ্যাক্সিডেন্ট ছাড়া যদি এটা কোনোভাবে ভেঙে যায় সেক্ষেত্রে 4 বছরের মধ্যে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমরা নিয়ে আপনাকে এটা ঠিক করে দিব। আমাদের ব্যবহার করা পাত্তি সেটটা হচ্ছে 6 পাত্তির সেট এবং এটার 6 মাস পর্যন্ত গ্যারান্টি আছে।
পাত্তি সেটেরও গ্যারান্টি
জি ভাই, 6 মাস পর্যন্ত পাত্তি সেটের গ্যারান্টি। 6 মাসের মধ্যে যতবার সোজা হবে, যতবার ভাঙবে, প্রতিবার আপনারা আমাদের কাছ থেকে রিপ্লেস পাবেন। এটা আমরা ব্যবহার করছি সকেট জাম্পার বুরাকের, গ্যারান্টি আছে 1 বছর পর্যন্ত।
1 বছর, টায়ারেরও গ্যারান্টি।
এক থাকবে ভাইয়া। টায়ারের গ্যারান্টি থাকবে 6 মাস।
আচ্ছা
সাথে আমাদের মোটর কন্ট্রোলার থাকবে 2000 ওয়াট, 2000 ওয়াট AR king কোম্পানির এবং 2 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, মোটরেরও গ্যারান্টি,
মোটর কন্ট্রোলারের গ্যারান্টি, ইলেকট্রনিক পার্টস কেউ গ্যারান্টি দেয় না।
কেউ গ্যারান্টি দেয় না, রাইট।
যদি 2 মাসের মধ্যে আপনি যাত্রী নিয়ে ব্রিজ উঠতে না পারেন, ডাল বাইতে না পারেন, আপনার গাড়িতে যদি স্পিড না ওঠে, সেক্ষেত্রে আমরা মোটর কন্ট্রোলারও আপনাকে চেঞ্জ করে দিব।
বাহ, চমৎকার সুযোগ।
এবং একই সাথে আমাদের আপনাকে পাবেন যেটা, এটা হচ্ছে অরিজিনাল চায়না চার্জার, এটারও 1 মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে, চার্জারেরও 1 মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে।
চার্জারেরও গ্যারান্টি। বাহ, আর বাকি রইলো কি ভাই?
বাকি আর কিছুই নাই, শুধুমাত্র আপনি নিজ হাতে হেফাজত করে আল্লাহর কাছে দোয়া করে চালাবেন, এইটুকুই। এই গাড়ি যারা ফোল্ডিং নেন তাদের এই গাড়িগুলোতে যথেষ্ট পরিমাণ স্পেস থাকে না। আমাদের গাড়িগুলোতে যথেষ্ট পরিমাণ স্পেস আছে, আমি এভাবে বসার পরেও 2 ইঞ্চির মতো জায়গা ফাঁকা থাকে।
রাইট,
আর আমাদের যে বড় গাড়িগুলো আছে এগুলো তো আরে আপডেট করা আছে, আরো অনেক বেশি আপডেট করা আছে। ডিসকাউন্ট থাকতেছে 10,000 টাকা, অরিজিনাল ডাটাই মোটর দিয়ে অফার প্রাইস থাকবে 20,000 টাকা।
20,000 টাকা ডিসকাউন্ট,
20,000 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে সর্বোচ্চ বড় গাড়িতে। যদি কেউ চান আমার বাজেট কম কিন্তু আমি চাচ্ছি মাঝখানের সিটের একটা গাড়ি আমার প্রয়োজন, সেই ক্ষেত্রে 4 ব্যাটারির এই গাড়িটাও আপনারা নিতে পারেন।
মাত্র 75,000 টাকায় অটো গাড়ির কালেকশন। বর্তমানে অটো গাড়ির কত দাম, সেক্ষেত্রে মাত্র 75,000 টাকায় অটো গাড়ির কালেকশন। কি অবস্থা আরিয়ান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো নতুন নতুন তো কালেকশন আছে আজকে,
অবশ্যই ভাইয়া নতুন কালেকশন আছে, অবশ্যই থাকবে।
আর ধামাকা তো থাকবেই স্পেশাল। আচ্ছা,
জি, তাহলে আমরা আজকে শুরু করি।
শুরুতে আজকে কি গাড়ি দেখাবেন আমাদের?
আমরা শুরুর দিকে দুইটা গাড়ি দেখাবো, একটা হচ্ছে ডাইনামিক আর একটা হচ্ছে মিনি Borak ফোল্ডিং।
আচ্ছা, মিনি Borak ফোল্ডিং, মানে ফোল্ডিং সিট।
জি, ফোল্ডিং সিটের যে গাড়িগুলো সেটা।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলোর কিন্তু যথেষ্ট চাহিদা আছে বর্তমানে।
জি ভাইজান, এই দুইটা গাড়ির চাহিদা বর্তমানে সবচেয়ে হাই বলা চলে, এই জন্য এই দুইটা গাড়ি নিয়ে সর্বপ্রথম কথা বলবো।
আচ্ছা আচ্ছা
তো প্রথমে আমরা ডান দিক থেকে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা, প্রথমে আমরা ডাইনামিক।
এই পাশে দাঁড় করানো আছে ভাইরাল ডাইনামিক যেটা আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি সেই ভাইরাল গাড়িগুলা? আচ্ছা আচ্ছা
তো বর্তমান সময়ে বাংলাদেশে প্রচলিত অনেকগুলো ডাইনামিক চলে আসছে, তো ওই ডাইনামিক গুলোর তুলনায় আমাদের ডাইনামিক গুলোর একটু দাম বেশি।
আচ্ছা
এখন ভাইয়া কারণ হচ্ছে যে অনেকে প্রশ্ন করেন ভাইয়া ডাইনামিক এর চাইতেও সস্তা দামে পাওয়া যায়, আপনাদের গুলোর দাম বেশি কেন?
আচ্ছা
ভাইয়া আমরা যেই কারণে ডাইনামিকের জগতে সবচেয়ে বেশি জনপ্রিয় সেই কারণে আমাদের ডাইনামিক গুলোর দাম বেশি।
আচ্ছা,
কারণগুলো কি কি আমি একটু উল্লেখ করে দিচ্ছি।
প্রথমেই দেখাতে চাচ্ছি আমাদের সামনের যে গ্লাসটা আছে, 5 মিলি অরিজিনাল গ্লাস যেটা আছে টেম্পার করা, এই গ্লাসটা আমরা ব্যবহার করি। এবং গ্লাসের সাইডের যে ফ্রেম, এটা হচ্ছে গিয়া 2 ইঞ্চি পাইপের মধ্যে আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
নিচের দিকে যে ইউ শেপটা দেওয়া আছে, এটা হচ্ছে 2 ইঞ্চি প্লাস পাইপ, এবং আপনি যদি চান এটার উপরে দাঁড়াইতে পারবেন। এরপরে হচ্ছে আমরা যে সকেট জাম্পার ব্যবহার করি, এটা হচ্ছে বোরাকের সকেট জাম্পার,
অনেক মোটা মনে হচ্ছে ভাই।
যথেষ্ট পরিমাণ মোটা। আমি যদি আপনাকে একটু নিচ থেকে দেখাই, যথেষ্ট পরিমাণ মোটা, এবং হচ্ছে এটার সাথে আমরা গ্যারান্টি দিয়ে দিই 1 বছর পর্যন্ত।
সকেট জাম্পারের গ্যারান্টি
সকেট জাম্পারের 1 বছরের গ্যারান্টি দিয়ে দিই। আপনারা যারা সস্তায় ডাইনামিক গাড়ি নেন, তারা শুধুমাত্র আমাকে একটা ডাইনামিকের গ্যারান্টি আমাকে লিখিত আইনা দেখায়েন।
কি করেন, কি বলেন ভাই? কেউ তো গ্যারান্টি দেয় না।
এটাই শুধু আমি বলবো যে আপনি যদি পারেন, যারা বলেন যে ভাই অমুক জায়গায় তো সস্তায় দিতেছে, ডাইনামিকের দিক থেকে মার্কেটে আমরা প্রথম ছিলাম এবং এখনো প্রথমই আছি। তো আমাদের এইখানে প্রথমে যেটা আমরা ব্যবহার করছি সকেট জাম্পার বোরাকের, গ্যারান্টি আছে 1 বছর পর্যন্ত, 1 বছর পর্যন্ত।
1 বছর। আচ্ছা,
যদি এটা খেলা বন্ধ করে দেয় অথবা একেবারে চেপে যায়, যে কোনো ধরনের প্রবলেম হোক, আপনারা চেঞ্জ পাবেন। দ্বিতীয়তে আমরা ব্যবহার করছি জেস কোম্পানির টায়ার, জেস কোম্পানির টায়ার, এবং এখানে আমরা যে রিং দিচ্ছি এটা হচ্ছে 3 কেজি প্লাস রিং যেটা, সেটা আমরা চাইলে এখানে কালো রিং ব্যবহার করতে পারতাম এবং সেটা হচ্ছে 2.5 কেজির মতো, ওইখানে আমরা কস্টিং কমাইতে পারতাম। চাইলে আপনাদেরকে গ্যারান্টি ছাড়া টায়ার দিয়ে কস্টিং কমাইতে পারতাম, না দেইনি। 6 মাসের গ্যারান্টি সহকারে 6 মাসের গ্যারান্টি থাকবে ভাইয়া, টায়ারের গ্যারান্টি থাকবে 6 মাস, সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে 1 বছর।
টায়ারেরও কি গ্যারান্টি থাকবে? টায়ারেরও গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, 1 বছর।
এরপরে হচ্ছে আমাদের চেসিসের গলা, আমরা এই গলার মধ্যে ফুল মোটা পাইপ ব্যবহার করছি এবং উপরে এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে। প্লাস এটা আমাদের বাইকের খাড়া গলা, আমরা শোয়ানো বা কাপ গলা দেইনি, খাড়া গলা।
আচ্ছা,
এবং হচ্ছে এটার গ্যারান্টি থাকবে 4 বছর পর্যন্ত, গলার গ্যারান্টি 4 বছর পর্যন্ত।
গলার গ্যারান্টি 4 বছর।
অ্যাক্সিডেন্ট ছাড়া যদি এটা কোনোভাবে ভেঙে যায়, সেক্ষেত্রে 4 বছরের মধ্যে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমরা নিয়ে আপনাকে এটা ঠিক করে দিব, বা প্রয়োজনে আমরা এটা চেঞ্জ করে দিব, ঠিক আছে।
বাহ,
এরপরে হচ্ছে আমরা এটাতে যে পাত্তি সেট ব্যবহার করেছি সেটা একটু দেখাতে চাই। আমাদের ব্যবহার করা পাত্তি সেটটা হচ্ছে 6 পাত্তির সেট এবং এটার 6 মাস পর্যন্ত গ্যারান্টি আছে।
পাত্তি সেটেরও গ্যারান্টি?
জি ভাই, 6 মাস পর্যন্ত পাত্তি সেটের গ্যারান্টি। 6 মাসের মধ্যে যতবার সোজা হবে, যতবার ভাঙবে, প্রতিবার আপনারা আমাদের কাছ থেকে রিপ্লেস পাবেন। এবং সাইডে আমরা যে বুট ব্যবহার করেছি এটা হচ্ছে 3 মিলি বুট।
আচ্ছা,
আমরা চাইলে এখানে পাতলা বুট ব্যবহার করে আমাদের কস্টিং কমাইতে পারতাম। আমরা মোটাটা দিছি, যতদিন পর্যন্ত গাড়ি থাকবে ততদিন পর্যন্ত এই গাড়িটা, এই বুটগুলো কিচ্ছু হবে না। উপরে আমরা যে পাইপ ব্যবহার করছি, একটু কাছে এসে দেখাবেন অবশ্যই। আমরা এখানে যে পাইপগুলো ব্যবহার করছি এটা হচ্ছে 1.5 ইঞ্চি পাইপ যেটা, এবং এখানেও ফুলফিল পাইপ ব্যবহার করছি।
চাইলে কি উপরে মালামালও নেওয়া যাবে?
উপরে আপনি 150 থেকে 200 কেজি পর্যন্ত মালামাল বহন করতে পারবেন। এবং নিচে আমরা যেটা ব্যবহার করছি জাপানি ম্যাটশিটের চেক প্লেট, জাপানি ম্যাটশিটের চেক প্লেট, এবং আমাদের সাইডের যে পাইপ আছে 2 ইঞ্চি 2 সুতা,
অনেক মোটা।
এই যে কয়েকটা আমি বিষয় বলছি, আপনি ওই সস্তা ডাইনামিকের এই জিনিসগুলো একটু নোট করে দেখবেন, আর কিচ্ছু বলবো না। পাশাপাশি আপনারা মাঠগার্ডগুলো নোট করবেন যে তারা কি ধরনের মাঠগার্ড দিচ্ছে এবং সেটার পৌরত্ব কতটুকু, তাহলেই বুঝতে পারবেন যে আমাদের ডাইনামিক গুলো ওনাদের তুলনায় একটু দাম কেন বেশি হয়। কারণ ভাইয়া আমরা মাল দামি দেই, যার জন্য দাম বেশি হয়। প্লাস এটার সাথে আমাদের মোটর কন্ট্রোলার থাকবে 2000 ওয়াট, 2000 ওয়াট AR king কোম্পানির, এবং 2 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, মোটরেরও গ্যারান্টি,
মোটর কন্ট্রোলারের গ্যারান্টি, ইলেকট্রনিক পার্টস কেউ গ্যারান্টি দেয় না।
কেউ গ্যারান্টি দেয় না, রাইট।
যদি 2 মাসের মধ্যে আপনি যাত্রী নিয়ে ব্রিজ উঠতে না পারেন, ডাল বাইতে না পারেন, আপনার গাড়িতে যদি স্পিড না ওঠে, সেক্ষেত্রে আমরা মোটর কন্ট্রোলারও আপনাকে চেঞ্জ করে দিব।
বাহ, চমৎকার সুযোগ।
এবং একই সাথে আমাদের আপনাকে পাবেন যেটা, এটা হচ্ছে অরিজিনাল চায়না চার্জার, এটারও 1 মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে, চার্জারেরও 1 মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে।
চার্জারেরও গ্যারান্টি, বাহ,
যদি আপনার গাড়ি প্রপার চার্জ না ওঠে, সেক্ষেত্রে আমরা চার্জারটা পর্যন্ত আপনাকে চেঞ্জ করে দেব।
তাহলে আর বাকি রইলো কি ভাই?
বাকি আর কিছুই নাই, শুধুমাত্র আপনি নিজ হাতে হেফাজত করে আল্লাহর কাছে দোয়া করে চালাবেন, এইটুকুই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাইয়া? তো এখানে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, এটা কোনো ম্যাটার না, যারা জানেন না তাদের জন্য। নতুন গাড়ি যেহেতু চায়না কোয়ালিটির গাড়ি, অর্থাৎ নাটের উপর দাঁড়ানো গাড়ি, ঝালাই গাড়ি না, সেক্ষেত্রে গাড়ি যখন আপনি চালাবেন স্বাভাবিকভাবেই নাট ঢিল হয়, ওই নাট আপনার টাইট করতেই হবে নতুন অবস্থায়। যারা আগে কখনো গাড়ি চালান নাই তারা উল্টো অভিযোগ দেন, ভাই নতুন গাড়ি আবার নাট টাইট করবো কেন? ভাই নতুন গাড়িরই নাট টাইট করতে হয়, পুরাতন গাড়ির নাট টাইট করতে হয় না। কারণ যেই নাটের নিচে রং খায়া গেছে নিচে, ওই নাট কখনো মহুরি ডিল হবে না, নতুনটারই মহুরি ডিল হবে। এগুলো হচ্ছে কমন সেন্স ভাই, যারা বুঝেন না তাদের জন্য উল্লেখ করা শুধু ব্যাপারটা। তো যাই হোক, সবকিছুর গ্যারান্টি দিয়ে আমাদের এই ডাইনামিক গাড়িটা প্রাইস পড়তেছে 1,53,000 টাকা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে, ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে 1,53,000 টাকা।
1,53,000 টাকা,
ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা, নিতে পারবেন 1,48,000 টাকা, 1,48,000 টাকা।
1,48,000 টাকা। আচ্ছা
যদি কেউ চান মিশুক ব্যাটারি দিয়ে নিবেন, তাহলে 10,000 টাকা প্রাইস আরো কমবে, নিতে পারবেন 1,38,000 টাকা।
আচ্ছা, সেটা ব্যাটারির ক্ষেত্রে 10,000 টাকা ডিফারেন্স।
মিশুকের বড় ব্যাটারি দিয়ে, জি 10,000 টাকা ডিফারেন্স। মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,38,000 টাকা।
আচ্ছা
বাদ বাকি প্রতিটা পার্টসের গ্যারান্টি থাকবে অবশ্যই।
আচ্ছা।